আসসালামু আলাইকুম। Canada ভিসার ক্ষেত্রে বায়োমেট্রিক দেওয়ার আগেই কি ভিসার প্রসেসিংগুলো শুরু হয় কি না? তো এটার উত্তর হচ্ছে যে না, বায়োমেট্রিকের আগে কখনোই Canada র ভিসার প্রসেসিংটা শুরু হয় না। তো কীভাবে শুরু হয় তা আমি চারটা স্টেপে আপনাকে জানাচ্ছি। তো স্টেপ 1, প্রথমে আপনি Canada সরকার অফিসিয়াল ওয়েবসাইটে আসবেন, IRCC নিও পোর্টাল অথবা GCK অ্যাকাউন্টে আসবেন। তা আসার পরে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা এখানে প্রথমে সাবমিট করতে হবে। 2 নম্বর, আপনি যখন আপনার অ্যাপ্লিকেশনটা সাবমিট করে ফেলবেন, দেন আপনি এই রকম একটা বায়োমেট্রিক ইনস্ট্রাকশন লেটার পাবেন। এই লেটারটা নিয়ে আপনি চলে যেতে হবে সরাসরি ভিএফএস গ্লোবালে। এই যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ টু Canada, এই ওয়েবসাইটে যাবেন, দেন বুক অ্যান্ড অ্যাপয়েন্টমেন্ট এখানে যাবেন। যাওয়ার পর আপনি যথানিয়মে একটি অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন ভিএফএস গ্লোবাল থেকে। সেখানে গিয়ে আপনাকে ফটো এবং ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে বায়োমেট্রিক হিসেবে। এই বায়োমেট্রিকটা Canada সরকারের সার্ভারে টোটাল 10 বছর সেভ থাকে, অর্থাৎ আপনি যদি একবার বায়োমেট্রিক দেন তাহলে পরবর্তী 10 বছরে যতবার আপনি অ্যাপ্লিকেশন করবেন আপনার কিন্তু বায়োমেট্রিকটা লাগবে না। 4 নাম্বার স্টেপ, দেন আপনার অ্যাপ্লিকেশনটা প্রসেসিং শুরু হবে। তাহলে আমরা যেটা বুঝতে পারলাম, বায়োমেট্রিকের আগে কখনো ভিসার কাজ শুরু হয় না। ফাইনালি আপনি যখন বায়োমেট্রিকটা দিয়ে দিবেন, দেন IRCC আপনার অ্যাপ্লিকেশনটা রিভিউ করবে, হয়তো আপনাকে অ্যাপ্রুভাল দিবে অথবা রিজেক্টেড করে দিবে। আর আপনি যদি বায়োমেট্রিক দেননি, ধরুন আপনি অনলাইনে অ্যাপ্লিকেশনটা সাবমিট করেছেন বাট আপনি বায়োমেট্রিক দেননি, তখন কি হবে? তখন আপনার অ্যাকাউন্টে স্ট্যাটাস দেখাবে যে ওয়েটিং ফর বায়োমেট্রিক, এতটুকুই। তাহলে সহজ আনসার হচ্ছে যে বায়োমেট্রিকের আগে কখনোই Canada ভিসার কাজ হয় না, কাজ শুরু হয় না। অনেক প্রতারক থার্ড পার্টি এজেন্সি আছে যারা আপনাকে এইসব মিথ্যা তথ্য দিয়ে কিন্তু আপনার কাছ থেকে অনেক টাকা হাতিয়ে নিতে পারে, যে বায়োমেট্রিক দেওয়ার আগেই আপনার ভিসা হয়ে গিয়েছে, আপনার সকল ডকুমেন্টস রেডি হয়ে গিয়েছে, এই সমস্ত কথা বলে এবং এই সমস্ত কথার মাধ্যমে তারা কিন্তু লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।